আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একটি ভুল তথ্য মুহূর্তেই পুরো দেশকে অস্থিতিশীল করতে পারে? মোবাইল স্ক্রিনে যে তথ্যটি দেখলেন সেটি কি সত্য, নাকি একটি সুচতুর ষড়যন্ত্রের অংশ? একটি গুজবেই সহিংসতা তৈরি করতে পারে। একটি ভুল তথ্যই নিরীহ মানুষকে বিপদের মুখে ফেলতে পারে। একটি মিথ্যা বিশ্বাস আপনার ভবিষ্যৎ নষ্ট করতে পারে। আজ জানবো বাংলাদেশ থেকে বিশ্ব পর্যন্ত ভুল তথ্য কিভাবে আমাদেরকে ধ্বংস করছে প্রতিনিয়ত। একটি মিথ্যা কিভাবে একটি দেশকে নাড়িয়ে দিতে পারে। গুজবের কারণে সহিংসতা কীরকম ভয়াবহ আকার ধারণ করতে পারে। মাত্র কয়েক বছর আগের ঘটনায় একটি গোষ্ঠীকে ধর্ম অবমাননার অভিযোগে অভিযুক্ত করা হয়। মুহূর্তের মধ্যে হাজারো মানুষ রাস্তায় নেমে আসে, সহিংসতা ছড়িয়ে পড়ে সর্বত্র। কিন্তু পরে প্রমাণিত হয় পুরো ঘটনাটাই ছিল মিথ্যে। এই ভুল তথ্যের ছড়াছড়ি সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করে নির্বাচনের সময়। প্রতিটি নির্বাচনের আগে পরে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হয় সুচতুরভাবে। যেমন ভোট চুরি হয়ে গেছে, এই দল দেশ বিক্রি করে দেবে, অমুক নেতা গুপ্ত হত্যার পরিকল্পনা করছে। এসব গুজব মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। জীবন মৃত্যুর খেলা খেলে এই ভুল তথ্য। যেমন করোনার সময় কত মানুষ বিশ্বাস করলো গরম পানি খেলেই করোনা চলে যাবে, অথবা একটি বিশেষ আয়ুর্বেদিক ওষুধ রাতারাতি সব রোগ সারিয়ে দেবে। এর ফলে অনেকেই চিকিৎসা নেয়নি, অনেকে মারাও গেছে। এখন প্রশ্ন হলো, এসব ভুল তথ্য আসলো কোথা থেকে? বাংলাদেশ শুধু নয়, পুরো বিশ্বই ভুল তথ্যের ফাঁদে বন্দী। যেমন যুক্তরাষ্ট্রে 2021 সালে একটি ভুল তথ্য ছড়িয়ে পড়ল, ভোট চুরি হয়েছে। ফলাফল, হাজার হাজার মানুষ ক্যাপিটাল বিল্ডিং দখল করতে নেমে পড়ল। দেশ জুড়ে অরাজকতা ছড়িয়ে পড়ল। দাঙ্গা দাঙ্গা লাগার মতো একটা পরিবেশ আমরা মিডিয়াতে দেখতে পেয়েছি, সৃষ্টি হয়েছিল। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে ফেসবুকে রোহিঙ্গাদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ভুল তথ্য প্রচার করা হয়েছিল। তারা দেশ দেশ ধ্বংস করতে এসেছে, তারা শত্রু। এর ফলস্বরূপ লাখ লাখ রোহিঙ্গা নির্যাতনের শিকার হলো, আর দেশ ছাড়তে বাধ্য হলো লাখ লাখ রোহিঙ্গা নারী ও পুরুষ। আশ্রয় নিল আমাদের বাংলাদেশের উখিয়াতে।
আফ্রিকার কথা ধরা যাক। আফ্রিকাতে কিছুদিন আগেও একটা বড় ধরনের হত্যা সংঘটিত হয়, আমরা মিডিয়াতে হয়তো বা দেখেছি অনেকেই। সেখানে এটা আসলে সেখানকার একটা রীতি যে আজও অনেক দেশে আফ্রিকার ডাইনি সন্দেহে মানুষকে হত্যা করা হয়। এই ভুল বিশ্বাসের বলি হয় নিরীহ নারী, ইভেন শিশুরাও। এই ঘটনাগুলো প্রমাণ করে ভুল তথ্য শুধু কথার খেলা নয়, এটি একটি অস্ত্র। মানে আপনি বলতে পারেন পারমাণবিক বোমার চেয়েও বড় অস্ত্র হচ্ছে ভুল তথ্য। হ্যাঁ, ভুল তথ্য কিভাবে আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে আসুন জেনে নিই। আপনি যদি ভাবেন আমি তো বুদ্ধিমান, আমি কি আর গুজবে বিশ্বাস করব, তাহলে শুনুন, মানুষের মস্তিষ্কই তৈরি হয়েছে ভুল তথ্য গ্রহণ করার জন্য। হ্যাঁ, আমরা এমন তথ্যকে বিশ্বাস করি যা আমাদের পুরনো বিশ্বাসের সাথে মিলে যায়। ভয়, রাগ, আবেগ এর সব কিছুই আমাদের সত্য মিথ্যার বিচার করার ক্ষমতা নষ্ট করে দেয়। একটি কথা বারবার শুনতে শুনতে সেটাই সত্য বলে মনে হয় আমাদের কাছে। যেমন আপনি যদি আপনাকে প্রতিদিন বলা হয় বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে বা অমুক নেতা দেশ বিক্রি করে দিচ্ছে, তাহলে হয়তো প্রথম একদিন দুই দিন আপনি বিশ্বাস করবেন না। যখন বারবার এই কথাগুলো আপনার মস্তিষ্কে যাবে, তখন এক পর্যায়ে আপনি সত্য মিথ্যা যাচাই না করেই বিশ্বাস করতে শুরু করবেন যে ঘটনা সঠিক। তাহলে ভুল তথ্য থেকে আমরা কিভাবে বাঁচব, আসুন জেনে নিই। ভুল তথ্য থেকে বাঁচার জন্য আপনাকেই সচেতন হতে হবে। আপনার তথ্য যাচাই করার ক্যাপাবিলিটি থাকতে হবে, গড়ে থাকতে হবে বলতে ভুল, গড়ে তুলতে হবে। কোনো খবর শুনলেই ফেসবুকে শেয়ার দেবেন না। আগে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম বা সরকারি সূত্র থেকে সত্যতা যাচাই করুন। গুজবে কান দেবেন না। আপনার বন্ধু বা পরিবার যদি কোনো অবিশ্বাস্য তথ্য শেয়ার করে, তাকে প্রশ্ন করুন, এর প্রমাণ কোথায়, কোথা থেকে পেলে তুমি? ক্রিটিক্যাল থিঙ্কিং চর্চা করুন, সব কিছু যুক্তি দিয়ে বিচার করুন। ভাবুন, এই তথ্যের উৎস কী, এটা কার উপকারে আসছে। সত্য জানুন, অন্যদের জানান। গুজব ছড়ানোর চেয়ে সঠিক তথ্য ছড়ানোই আমাদের দায়িত্ব। অসংখ্য ধন্যবাদ সবাইকে।